হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। I hope আজকের ব্লগটা তোমাদেরকে সাথে নিয়েই শুরু করছি। তো দেখো আব্বা সকাল সকাল বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো মাছটা আমি গামলায় ঢেলে নিলাম। আর এই যে দেখো আমাদের পুচকি বিড়াল, ও দাঁড়িয়ে আছে, ওকে আমি গামলাটা এগিয়ে দিচ্ছি, কিন্তু ও খাচ্ছে না, ও পিছিয়ে যাচ্ছে। তো এই মাছটাকে এখন আমি ফ্রিজে রেখে দিব, পরে মাছটাকে আমি ধুয়ে নেব। বাটা মাছ খেতে আব্বা কিন্তু খুবই পছন্দ করে, কারণ আব্বা বড় মাছ সেরকম খায় না, বাটা মাছ আর ইলিশ মাছটাই খায়। আর এইদিকে দেখো আমার ছেলের কাণ্ডকীর্তি, এই যে ও দেখো সকাল সকাল গাড়ি সাইকেল ধুইতেছে, কারণ ওর দাদা ওই দিন বাইক ধুয়েছে, বলছে আমার দাদা বাইক ধুয়েছে, আমার সাইকেলটাও নোংরা হয়েছে, আমি সাইকেলটা ধুবো। তো ওকে এক বালতি জল এনে দিলাম। তো এইদিকে সাইকেলটা ধুইতেছে আর বলতেছে আমার সাইকেলটা নোংরা হয়ে গেছে। ও চাকাগুলোকেও বারবার ঘষতেছিল।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
তো দেখো ও সাইকেলটা এদিকে ধো।
I hope আজকে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তো বন্ধুরা, আজকে একটু লেট করে উঠেছি, কারণ ভোরে ওঠা হয় দুটার দিকে, এই জন্য লেট করে উঠেছি। নয়টার দিকে আজকে উঠেছি ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে তো ছেলেকে খাইয়ে দিলাম দুধ বিস্কিট, তারপরে ও কেক ছিল কালকে, কেকটা খেয়ে নিয়েছে। আর রুয়াইদ আসলো, রুয়াইদকে চান করিয়ে দিলাম, ওকে দাদি রেডি করে দিয়ে ওর মা আর ওর পাপা স্কুল নিয়ে গেলো। আজকে আবার যেতে হবে আনতে, তো রুয়াইদকে নিয়ে আসবো, আমি যাব আনতে আজকে, কারণ আজকে শুক্রবার, তো রুয়াইদকে আনতে যেতে হবে, আমাকেই যেতে হবে। মানে মুদাসসিরের পাপাও এসে মসজিদ যাবে, রুয়াইদের পাপাও মসজিদ যাবে, এই জন্য আজকে আমি যাব। তো দেখো এখন বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা সাথে থেকো।
তো চলে আসলাম ঘরে। ঘরে এখন এই যে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। সকালের ম্যান কাজ হচ্ছে ছেলেকে খাওয়ানো। ঘুম থেকে উঠে ছেলেকে আগে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে তো ওইদিকে সাইকেল ধুইতেছে, আর আমি চলে আসলাম ঘরে। এখন ঘরে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ লেপ আমরা এখনও ঢাকা নিচ্ছি, কারণ রাতে ঠান্ডা করে, এই জন্য লেপটা ঢাকা নিচ্ছি। আর এই ব্ল্যাঙ্কেটটা ঢাকা নিই না, এটা সাইডে রেখে দিই। তো এইদিকে এক এক করে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে লেপ তো গুটাতে ভালো লাগে না, এই যে মানে ঠান্ডার দিনে এটাই জ্বালা, লেপ গোটাও, তারপরে ব্ল্যাঙ্কেট গোটাও, সব এক এক করে আমি নিচে রাখতেছি, কারণ নিচটা আমাদের মোছা, এই জন্য নিচেই রাখলাম। সকালে ছোটো ননদ মুছে দিয়ে যায়, তো এই জন্য আমি সব কিছু নিচে রাখলাম। আর এই যে বেডশিটটা এখন ভালো করে টান টান করে পেতে নেব। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবা। তো ভিডিওটা দেখতে থাকো।
ও বন্ধুরা, এদিকে বিছানাপত্র ভালো করে টান টান করে গুছিয়ে নিলাম। তো লেপটাকে ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে দেখো বালিশগুলো সব এক সাইডে রেখেছি। আর ওই কোল বালিশটা আমি ওইদিকেই রাখি, কারণ দুজনেই ছোট, দুই ভাই ছোট, ওইদিকে যদি পড়ে যায় ওই পাশটা একটু ফাঁকা আছে, ওই জন্য ওই কোল বালিশটা ওইখানে রেখে দিই। আর এইদিকে দেখো জিনিসপত্র কিভাবে রেখেছে, কাপড় চোপড় এলোমেলো করে রেখেছে, ছেলের পায়জামা পাঞ্জাবি।
আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই মানে কাপড় চোপড় খুললে সব এইভাবেই রেখে দিবে।
তোমাদের
তো আমি এগুলোকে ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এই যে সুন্দর করে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এই যে মুদাসসিরের আলমারিটাতে এখানে সব ওর কাপড় থাকে। তো আমার শাশুড়ি মা আসলো যে শাড়ি নিতে, নতুন শাড়ি নিয়েছে, এগুলোই নিতে আসলো। তো শাড়িগুলো দিলাম, বলছে দেখি বৌমা শাড়িগুলো। তো দেখলো শাড়িগুলো, দেখ মা দেখতেছে ওইদিকে আর আমি এদিকে কাপড় গোছাচ্ছি। আর ঘর অগুছালো থাকলে ভালো লাগে না, মনে শান্তি লাগে না। তো যতই কষ্ট হোক তাও ঘরের কাজ সব কিছু পরিপাটি করে রাখতে হয়। তো সব সময় চেষ্টা করি যে ঘরের কাপড় চোপড়গুলো ঠিক করে রাখার, ঘরটাকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো এই যে দেখো ছেলের ব্যাগটা, ব্যাগটা কয়েকদিন হয়ে গেল যে ছেলের পরীক্ষা হয়ে গেছে, তো ব্যাগটা এই যে এখানে রেখে দিলাম। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর এদিকে ড্রেসিং টেবিলটাও গুছিয়ে নিচ্ছি।
তো সব কিছু কাপড় টাপড় গুছিয়ে নিলাম। আর এই যে এই কাপড়গুলো নোংরা কাপড়, এই জন্য এগুলো নিচে রেখে দিলাম। আর তোমাদের দাদাভাইয়ের হেলমেটটা উপরে রেখে দিলাম। নিচে থাকলে বাচ্চা কাচ্চাও আছে, যদি ভেঙে দেয়, তো এই জন্য ভালো করে উপরে রেখে দিলাম। আর এই যে ঘরটাও একটু ঝেড়ে নিচ্ছি, তো তারপরে ঘরটা ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে বাইরে দেখি কি কাজকর্ম আছে, কাপড় চোপড়গুলো ধুয়ে নেব। আর তাড়াতাড়ি চান করে উঠবো, কারণ আজকে হচ্ছে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। তো আমি এডিট করতে পারিনি, এই জন্য আজকে এডিট করলাম। তো আজকে আবার যেতে হবে রুয়াইদকে আনতে। তো আজকে মুদাসসিরের স্কুল ছিল না, ওর ছুটি ছিল, তো রুয়াইদকে আনতে যেতে হবে, কারণ ওর মামাও মসজিদে যাবে আর হচ্ছে ওর পাপাও মসজিদে যাবে। আজকে হচ্ছে রমজান মাসের ফার্স্ট মসজিদ, তো এই জন্য সবাই যাবে মসজিদে, তো আমাকেই যেতে হবে আনতে।
আর এদিকে ছেলে বায়না ধরেছে ও মসজিদ যাবে, তো ওকে আবার চান করিয়ে দিলাম।
তো আমি তাড়াহুড়ো করে কাজগুলো করে নিচ্ছিলাম।
তো আব্বা দেখো দুটো মুরগি নিয়ে এসেছে, এই যে রমজান মাসে খাওয়ার জন্য যে এই দুটো মুরগি নিয়ে এসেছে।
আর
তো এইদিকে দেখো ছেলে একদম রেডি সেডি হয়ে কমপ্লিট, ও এখন ওর পাপার কাছে যাচ্ছে। তো ওকে আমি বলতেছি কোথায় যাবি, বলে মসজিদ যাবো। তো ওকে আগে রেডি করিয়ে দিলাম। আর এই যে ওর পাপাও একদম রেডি, তারপরে আমিও রেডি, আমাকেও বের হতে হবে। তো ওর পাপা বললো চলো আমার সাথেই চলো, একবারে নিয়ে আসবো। তো চলে গেলাম ওর পাপার সাথেই, একবারে নিয়ে আসছি রুয়াইদকে। তো তারপরে ওর পাপা ওই দিক দিয়ে মসজিদ চলে গেছে, আর রুয়াইদ আর আমি হেঁটে হেঁটে চলে এসেছি। তো দেখো রুয়াইদকে নিয়ে নিয়েছি স্কুল থেকে, তো এখন আমরা আসছি। আর বেশি ভিডিও ক্লিপ নিইনি, কারণ দুটো বাচ্চা থাকে, ওদেরকে ধরতে হয়, ওদের ব্যাগ থাকে, তো এই জন্য ভিডিও ক্লিপ নিয়ে নিই। তারপরে রুয়াইদ আইস স্কুল থেকে আসে, বায়না করেছে যে আমিও যাব মসজিদ, তো ওকে রেডি করিয়ে দিলাম। তারপরে আমি আজকে চান করে যাইনি আমি, কারণ দেরি হয়ে গেছিলো। তো দেখো এক ড্রাম কাপড় ধুয়ে নিয়েছি, তো কাপড়গুলো রেখে পরে শুকাতে দেবো। তো তারপরে চান টান করে চলে আসলাম এই যে এদের জন্য ডিম পোস্ট করতে, কারণ এরা ভাত খাবে। তো এদের জন্য ডিম পোস্টটা করে নিই, আর ভাত আছে, ভাত দিয়ে ডিম পোস্ট খেয়ে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওর যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তো তাহলে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো আমি এখন ওদেরকে খাইয়ে দিই।